আগামীকাল আসতে চলেছেন আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকী এবং তিনি প্রোগ্রাম করছেন কোথায়? সামশেরগঞ্জের গোবিন্দপুর এলাকায়। আমার প্রশ্ন জাগলো কি বিভিন্ন রাজনৈতিক দল ধুলিয়ান পৌরসভায় প্রোগ্রাম করেন, সামশেরগঞ্জের ফিল্ডে প্রোগ্রাম করেন, হাউসনগর ফিল্ডে প্রোগ্রাম করেন, বিডিও অফিস মাঠে প্রোগ্রাম করেন, কিন্তু তারা ওই জায়গা বাছলেন কেন? প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে। তারা কি পারমিশন পাননি, না তাদের লোক সংখ্যা কম হবে বলে তারা ওই জায়গায় করছেন? কোনটা কমেন্ট করে জানাবেন। দর্শক, তিনি আগামীকাল আসছেন, তার জন্য তাদের যে কর্মীরা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই তাদের প্রোগ্রাম চালু করে শুরু করে দিয়েছে। যে প্যান্ডেল থেকে শুরু করে যা আসবাবপত্র যা লাগবে তারা কিন্তু শুরু করে দিয়েছে। দর্শক, আমরা সোশ্যাল মিডিয়া খুললেই দেখতে পাই এই নওশাদ সিদ্দিকীকে। তার কারণ তিনি যেইভাবে আইএসএফের একমাত্র বিধায়ক হওয়া সত্ত্বেও যেইভাবে শাসকের উপরে চোখে চোখ রেখে কথা বলে, আমরা কিন্তু তাকে দেখেছি। দর্শক, সোশ্যাল মিডিয়া খুললে যেন নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী। আর তিনি একাই বিধানসভায় লড়ছেন এবং যেইভাবে বিভিন্ন রাজ্যে একাই ঘুরছেন, সত্যি প্রশংসনীয়। আমি তার তাড়াতাড়ি করছি না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিনি যেভাবে হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী সবাই সবাইকে নিয়ে চলছেন এবং সবার সবার জন্য কথা বলছেন, সত্যি এটা প্রশংসনীয়। তিনি মুসলিম হয়ে তিনি মাথায় টুপি পরেন, তা সত্ত্বেও হিন্দু ভাইদেরকে নিয়ে সাথে সাথে একসাথে চলেন, আদিবাসীদের নিয়ে একসাথে চলেন, বৌদ্ধদের নিয়ে একসাথে চলেন। সমস্ত ধর্মের মানুষ তাদের তার কাছে সম্মানিত। দর্শক, আগামীকাল তিনি আসবেন, এই নিয়ে সামশেরগঞ্জে যারা দায়িত্বশীল রয়েছে তারা কি বলছেন আমরা তাদের মুখ থেকে শুনবো, শুনুন তাহলে।
এই যে আগামীকালকে সামশেরগঞ্জে নওশাদ সিদ্দিকী ভাইজান আসছে, কি বার্তা দেবেন?
বার্তা একটাই দিব, আগামী কালকে সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা বাড়িতে না থেকে অবশ্যই আমাদের মঞ্চের সামনে এসে নওশাদ সিদ্দিকী ভাইজানের আহ, কথা শুনবেন। যে সমস্ত বিষয় নিয়ে উনি কথা বলবেন, যেমন পরিযায়ী শ্রমিক যে তাদের উপরে অত্যাচার হচ্ছে, বাংলাদেশি বলে তকমা দিয়ে দিচ্ছে, হ্যাঁ, তো বিশেষ করে আমাদের এই আহ, মুর্শিদাবাদ এবং মালদা বা উত্তর দিনাজপুর এই সমস্ত এলাকার লোকই হচ্ছে পরিযায়ী শ্রমিক। অতএব এই সমস্ত পরিযায়ী শ্রমিকের উপরে যে তকমা লাগাচ্ছে, এটাতে কোনো রকম মেনে নেওয়া যাবে না। তাই তার একটা প্রতিবাদ, হ্যাঁ, অধিকার সভা আমরা করছি। আমাদের অধিকার, যার যেটা অধিকার সেটা যাতে করে মানুষ পায়, হ্যাঁ, সেটার জন্য আমরা প্রতিবাদ জোরালো করছি। তারপরে পাশাপাশি আমাদের গঙ্গা ভাঙন, গঙ্গা ভাঙন একটা কি আমরা স্থায়ী সমাধানের জন্য আহ নওশাদ সিদ্দিকী ভাইজান বিধানসভায় বিভিন্ন সময় তুলেছেন এবং এই নিয়ে বিগত দিন আমাদের আন্দোলন আমরা করেছি, আজও করছি এবং মানুষের পাশে আমরা সর্বদা থেকে এবং জোরালোভাবে প্রতিবাদ আমরা জারি রেখেছি বিভিন্ন জায়গায়।
কোথায় আপনার প্রোগ্রামটা? এটা
প্রোগ্রামটা হচ্ছে এখানে হাউসনগর ব্রিজ সংলগ্নপুর গোবিন্দপুর, জায়গাটার নাম গোবিন্দপুর, সামশেরগঞ্জ বিধানসভার মধ্যেই পড়ছে।
আগামীকাল কখন আসছে?
আগামীকালকে ঠিক তিনটে থেকে প্রোগ্রামটা আমাদের শুরু হয়ে যাবে। তিনটে প্রোগ্রাম শুরু হয়ে যাবে। তার আগে আগে সকলকে বলবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানব জাতিকে বলবো, অন্যায়ের প্রতিবাদে একমাত্র মুখ আমরা বিকল্প দেখতে পাচ্ছি এই মোহাম্মদ নৌশাদ নৌশাদ সিদ্দিকী ভাইজানকে। আপনাকে সকলকেই এই মিটিং এ সবাই চলে আসতে বলবো। আগামীকালকে আসুন, আমাদের ভাইজানের মুখে বক্তব্য শুনুন যে উনি কি বলতে চাইছেন।
আপনার নাম?
আমার নাম আজমেরুল শেখ,
আপনি
আমি জঙ্গিপুর মহকুমা অবজারভার।
কি প্রোগ্রাম রয়েছে আগামীকালকে?
আগামীকালকে আমাদের সামশেরগঞ্জ ব্লক কমিটির পক্ষ থেকে নওশাদ সিদ্দিকী ভাইজানের একটা প্রোগ্রাম আমরা রেখেছি। আগামীকাল আমাদের সামশেরগঞ্জে উনি পদার্পণ করবেন। আগামীকাল সকলকে স্বাগতম জানাবো। আমাদের সামশেরগঞ্জে নওশাদ সিদ্দিকী ভাইজান আসছেন, তিনার প্রোগ্রাম প্রোগ্রামে আসার জন্য আমরা
কি মানে মূল উদ্দেশ্য রয়েছে আপনার?
মূল উদ্দেশ্য বলতে আমাদের আগামী যে সমস্ত ইস্যুগুলো রয়েছে, যে সংরক্ষণের যে সমস্ত বিষয়গুলো আমাদের যে সমস্ত লোক জাতির যে সমান অধিকার এবং ওবিসির যে সমস্তগুলো চলছে সামনে, সেইগুলো বিষয়ে বলবেন। এবং গঙ্গা ভাঙন, আমার আমাদের এলাকার মেন ইস্যু সামশেরগঞ্জে যে গঙ্গা ভাঙন, সেই গঙ্গা ভাঙন রোধের যে একটা সমস্যা, সেই সমস্যার কথা তুলে ধরার জন্য সামশেরগঞ্জে বেশিরভাগ আমাদের এখানে উনি আসছেন এই জন্য যে সামশেরগঞ্জের কথা তুলে প্রায় মিটিংয়ে করেন এবং বলেন। উনি আমাদের সামশেরগঞ্জে এলে বার্তা দিলেন যে সামশেরগঞ্জে যে গঙ্গা ভাঙন পরিস্থিতি ভালোভাবে যাচ্ছে না এবং কেন্দ্র সরকার রাজ্য সরকারের উপরে ঠেলে দিচ্ছে, এটা কিভাবে হবে এবং আগামী দিনে ভালোভাবে যেটা এটা করানো যায় সে বার্তা তিনি এখানে দিবেন।
আগামীতে ছাব্বিশের বিধানসভা ভোট, সে রেখে কি পাখির চোখ করে সামশেরগঞ্জ আসছেন তিনি?
অবশ্যই আমাদের সামশেরগঞ্জ শুধু নয়, সারা পশ্চিমবাংলায় আইএসএফ এর একটা পাখির চোখ আছে। নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের সামশেরগঞ্জ আছেন, সামশেরগঞ্জে দু হাজার ছাব্বিশে উনি প্রার্থী তো দেবেনই, এবং শুধু সামশেরগঞ্জ বলে নয়, আমাদের পশ্চিমবাংলায় যতগুলো জায়গা আছে সব জায়গাতেই দেবেন এবং সামশেরগঞ্জ তো অবশ্যই দেবেন।
তাহলে কি ভোটের রণকৌশল আগামী কালকে থেকে আপনাদের শুরু হচ্ছে সামশেরগঞ্জে?
আমরা কালকে না, বিগত এক মাস থেকে ভাইজানের আমাদের যখন বলেছে বা বলবে, আগামী দিনেও কালকে বার্তা একটা দিবেন, আপনারা শুনবেন। ভোটের প্রস্তুতি আগামী দিনেও আমরা আমরা তো ঝাঁপিয়ে পড়বো, নাম নামবই এবং ছাব্বিশের জন্য বার্তা আমাদেরকে দিবে, যে নির্দেশ দিবে সেই নির্দেশ মেনে আমরা আগামী দিনে এগিয়ে এগিয়ে যাবো।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মহিদুল হক, আমি আইএসএফ সামশেরগঞ্জ ব্লক সভাপতি।
আপনি?